সুপ্রিয় বন্ধুরা, আজ 2025 সালে বারবার আসা গণিতের প্রশ্ন সমাধান করব, যেগুলো পরীক্ষাতে বারবার এসেছিল। আমি ওইগুলো প্রশ্ন আলাদা করে আপনাদের জন্য সমাধান করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে এবং যদি ভালো লাগে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং তো প্রথমে দেওয়া ছিল একটি গণিতের অংশ, দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা 71 বেশি, সংখ্যা দুটি নির্ণয় করুন। তাহলে হচ্ছে মনে করি, অর্থাৎ প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস ওয়ান। যেহেতু দুটি সংখ্যার ক্রমিক সংখ্যা বলছে, তাহলে এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ানের সাথে যদি আমরা আবার ওয়ান যোগ করি তাহলে হচ্ছে টু, তাহলে একের পরে দুই, দুইয়ের পরে তিন, এরকমভাবে ক্রমিক সংখ্যা আসে। তাহলে এদের গুণফল হচ্ছে সমষ্টি হচ্ছে 71 অপেক্ষা বেশি, তার মানে হচ্ছে প্রশ্ন মতে এক্স ইন্টু হচ্ছে এক্স প্লাস ওয়ান সমান সমান হচ্ছে x plus x plus one plus হচ্ছে 71, কারণ হচ্ছে সমষ্টি অপেক্ষা যেহেতু 71 বেশি আছে তাহলে এই 71টা এখানে তার সাথে যুক্ত হবে। এখন এক্স দিয়ে যদি এক্স এর গুণ করি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার, আবার এই এক্স দিয়ে যদি আবার ওয়ানের গুণ করি শুধুমাত্র এক্স হয়, আবার এখানে এক্স আর এক্স হচ্ছে টু এক্স, আর 71 আর এখানে এক যোগ করলে হচ্ছে 72। তাহলে এদিক দিয়ে ডান পাশের মানগুলো আমরা যদি বাম পাশে নিয়ে আসি এবং ডান পাশে শুধুমাত্র থাকে জিরো, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাসের হচ্ছে টু এক্স প্লাসের টু এক্স এদিক দিয়ে এসে মাইনাস হয়ে যাবে এবং প্লাসের 72 এদিক দিয়ে এসে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাসের এক্স এবং হচ্ছে মাইনাসের দুইটা থেকে যদি আমরা প্লাসের একটা বাদ দিয়ে দিই তাহলে মাইনাসের একটা এক্স থাকে এবং মাইনাসের হচ্ছে 72 ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন যে কাজটা করতে হবে এটাকে আমাদের মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম করতে গেলে যে কাজ করতে হবে, 72 আমাদের এখানে ভাঙতে হবে। 72 যদি আমরা লসাগু করি ভাগ করে 2 দ্বারা তাহলে হচ্ছে 36, এবং এই 36 যদি আমরা আবার 2 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 18, এবং 18 যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 9। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এখানে বানাইতে হবে একটা এক্স, আমাদের এখানে মাইনাসের একটা এক্স বানাইতে হবে এটাকে মিডিল টার্ম করে। তার মানে হচ্ছে 2 দোকানে 4, 4 দোকানে হচ্ছে 8, তো 9 থেকে যদি আমরা 8 বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে হচ্ছে একটা এক্স থাকে, তো মাইনাসের একটা এক্স এবং প্লাসের হচ্ছে এইট এক্স মাইনাস হচ্ছে 72। তাহলে প্রথম দুইটা থেকে আমরা যদি একটা এক্স কমন নিই এবং হচ্ছে এক্স মাইনাস নাইন থাকে, এবং দ্বিতীয়টা থেকে যদি আমরা একটা এইট কমন নিই তাহলে হচ্ছে এখানে এক্স মাইনাস নাইন থাকে। তাহলে এক্স মাইনাস এখানে নাইন এবং হচ্ছে এক্স মাইনাস নাইন আমরা এখানে একটা কমন নিব, আর এই দিক দিয়ে হচ্ছে এক্স প্লাস এইট যা আছে এর দিকে তাই রাখবো। তাহলে হয় হচ্ছে x minus nine equal to zero অথবা এক্স প্লাস এইট ইকুয়াল to হচ্ছে জিরো। তো সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে এদিক দিয়ে নাইন এবং হচ্ছে এক্স ইকুয়াল টু এদিক দিয়ে প্লাসের এইট এদিক দিয়ে এসে মাইনাস হয়ে যাবে। তো মাইনাসের মান এখানে কখনো গ্রহণযোগ্য হবে না। প্রথম সংখ্যাটি হচ্ছে তাহলে নাইন এবং হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস নাইন যেহেতু আছে তো নাইন প্লাস ওয়ান তার মানে হচ্ছে 10। তার নির্ণয় দ্বিতীয় সংখ্যা দুইটি সংখ্যা হচ্ছে 9 এবং হচ্ছে 10। এ হচ্ছে আমাদের উত্তর।
এরপর দেখছে এবছর লিখিত পরীক্ষায় এই উৎপাদকে বিশ্লেষণটি 9 বারের মতো এসেছে, তারও হতে পারে, কারণ হচ্ছে আমি আজকে যে পরীক্ষা পর্যন্ত আনসার করতেছি তা হচ্ছে ডিসেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত। এর আগেও এই গত 2 সপ্তাহের মধ্যে এসেছিল, এটা আমি কালেক্ট করিনি। তো দেওয়া আছে যে x cube plus 6 x square y plus 11 x y square plus হচ্ছে 6 ওয়াই কিউব। তার মানে হচ্ছে আমরা এটাকে যদি আমরা ভাঙি তাহলে এখানে এক্স এটা যা আছে এখানে তাই রাখবো। এখন এখানে আমরা লিখবো হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, এখানে হচ্ছে আমরা একটা লিখবো এবং হচ্ছে এই দিক দিয়ে লিখবো আরো 5টা, তাহলে 5টার একটা দিক যেগুলো হচ্ছে 6টাই হচ্ছে। সেমভাবে 11টাকে আমরা ভাঙবো, ভাঙি যদি তাহলে 5 x square x y square plus হচ্ছে 6 এক্স ওয়াই স্কোয়ার, যাতে আমাদের এখানে সূত্র দিতে বা আমাদের কমন নিতে সুবিধা হয়, এটার জন্য আমরা এই কাজটা করবো। এখানে 6 ওয়াই কিউব যা আছে তাই থাকবে। তো প্রথম দুইটা থেকে যে আমরা একটা এক্স স্কোয়ার কমন নিয়ে যাই তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই থাকে, এবং দ্বিতীয় দুইটা থেকে যদি 5 এক্স ওয়াই কমন নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক্স প্লাস ওয়াই থাকে। সেমভাবে যদি এখানে এক্স 6 ওয়াই স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াই থাকে। তো এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই এবং এখানে এক্স প্লাস ওয়াই, তাহলে তিনটা থেকে একটা এক্স প্লাস ওয়াই কমন নেব এবং তাতে x square plus 5 x y plus হচ্ছে 6 ওয়াই স্কোয়ার। আমরা এটা যা আছে তাই রাখবো, এটাকে আবার কী করবো আমরা মিডিল টার্ম করবো অর্থাৎ ভাঙবো। তাহলে এখানে এক্স স্কোয়ার যা আছে তাই লিখবো এবং 2 এক্স ওয়াই প্লাস হচ্ছে 3 এক্স ওয়াই প্লাস হচ্ছে 6 ওয়াই স্কোয়ার। সেমভাবে এখানে এক্স প্লাস ওয়াই যা আছে তাই রাখবো এবং এই দুইটা থেকে আমরা একটা এক্স কমন নিয়ে গেলে এক্স প্লাস 2 ওয়াই এবং এই দুইটা থেকে একটা আমরা 3 কমন নিয়ে গেলে সেক্ষেত্রে হচ্ছে এক্স প্লাস 2 ওয়াই থাকে। তো এখানে এক্স প্লাস ওয়াই যা আছে তাই রাখবো এবং এক্স প্লাস 2 ওয়াই, এখানে এক্স প্লাস 2 ওয়াই, এই দুটো থেকে একটা কমন নিয়ে যাবো, আর এই দিক থেকে হচ্ছে এক্স প্লাস 3 ওয়াই, এই হচ্ছে এক্স প্লাস 3 ওয়াই। তাই এরপরে দেওয়া আছে 4 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এ এক্স স্কোয়ার কমা দেওয়া আছে 6 into x cube minus a square x এবং হচ্ছে 14 এক্স কিউব ইন্টু দেওয়া আছে x cube minus a cube এর লসাগু নির্ণয় করুন। তো এটা আমাদের প্রথম রাশি, যেহেতু কমা দেওয়া আছে, এটা হচ্ছে দ্বিতীয় রাশি এবং এটা হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তো প্রথম রাশি 4 ইন্টু হচ্ছে x square plus a x whole square দেওয়া আছে যেহেতু, তো প্রথম দুইটা থেকে আমাদের এখানে একটা এক্স কমন নিয়ে যাবো, তাহলে এক্স প্লাস এ এর whole to the power square. তা যেহেতু এখানে স্কোয়ারটা আছে, স্কোয়ারটাকে আমরা এখানে এক্স স্কোয়ার দ্বারা আলাদা করে দেব, 4 এক্স স্কোয়ার এবং হচ্ছে x plus y whole square. তাহলে যেহেতু এক্স প্লাস এখানে হোল স্কোয়ার দেওয়া আছে, তার মানে হচ্ছে এক্স প্লাস এখানে দুইটা হবে। যেহেতু এটা উৎপাদকের বিশ্লেষণ, এখানে সূত্র দেওয়া যাবে না, বর্গের সূত্র দেওয়া যাবে না। এবং দ্বিতীয় রাশিতে দেওয়া আছে 6 ইন্টু হচ্ছে x cube minus a square x এবং হচ্ছে তার মানে হচ্ছে আমরা এই দুইটার থেকে যদি আমরা একটা এক্স কমন নিয়ে দিই তাহলে x square minus a square, তাহলে এই দুইটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে হচ্ছে a plus b into a minus b, আর সামনেতে যা ছিল তাই থাকবে। সেমভাবে তৃতীয় রাশি দেওয়া আছে 14x cube, এখানে দেওয়া আছে এক্স কিউব মাইনাস হচ্ছে এ কিউব, তাহলে এখানে 14x cube যা আছে তাই থাকবে। এখন হচ্ছে এ কিউব মাইনাস এটা বি কিউব সূত্র পড়ে, তাহলে এ মাইনাস বি ইন্টু হচ্ছে a square plus a b plus b square, তার মানে হচ্ছে এক্স মাইনাস এ ইন্টু হচ্ছে x square plus a x plus হচ্ছে এ স্কোয়ার। যেহেতু এটাকে আমাদের লসাগু নির্ণয় করতে হবে, তার মানে লসাগু নির্ণয় করতে গেলে কমন আনকমন যা আছে সব যাবে। তার মানে হচ্ছে এখানে আমাদের এখানে 4 আছে, 6 আছে এবং হচ্ছে 14 আছে। আমরা এটা যদি কমন নিয়ে যাই তাহলে হচ্ছে 84 এক্স কিউব হয়, এবং হচ্ছে এখানে আমাদের এক্স প্লাস এখানে যেহেতু এখানে এক্স প্লাস এখানেও একটা আছে, এখানেও একটা আছে এবং এখানে একটা আছে, তিনটার মধ্যে দুইটার জন্য একটা কমন যাবে, যেহেতু আর এক্সট্রা একটা থাকে সেক্ষেত্রে আমাদের এক্সট্রা আর একটা কমন নিতে হবে। যেহেতু এখানে এক্স মাইনাস একটা কমন ছিল এটা নিতে হবে এবং এটা যা ছিল এটাও নিতে হবে। তার মানে হচ্ছে 84 x cube plus 8 x plus a whole square minus হচ্ছে এক্স কিউব মাইনাস হচ্ছে এ কিউব, অর্থাৎ এটাকে সূত্র দিয়ে দিয়েছি এই পর্যন্ত, আর এটা হচ্ছে যা ছিল তাই রেখে দিছি। এখানে 84 আসা মানে হচ্ছে আমরা যদি এখানে 2 গুণ করি তাহলে 2 গুণ হচ্ছে 2, এখন হচ্ছে 3 গুণ 2, আর এখানে হচ্ছে 7 গুণ হচ্ছে 2। তাহলে আমাদের কমন নিতে গেলে সবসময় তৃতীয় প্রত্যেকটা রাশির মধ্যে মিলাইতে হবে, এই 3 এখানে এই দুইটা, এখানে একটা 2, তার মানে তিনটা দুইয়ের জন্য একটা 2 কমন যাবে, এখানে একটা এক্সট্রা 2 থাকে, এই দুইটা এখানে থাকবে, এই তিনটা এখানে আছে আলাদা, এই তিনটা নিতে হবে, এবং 7 এদিক দিয়ে আলাদা আছে, এই 7 হবে। তাহলে দুই দোকানে 4, 3 4 12, 7 12 হচ্ছে 84। এই হচ্ছে আমাদের এখানকার লসাগু। এরপর দেওয়া আছে যদি a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 3 হয়, তাহলে a square plus a b plus b square equal to 3 হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে? তো এটা সমান সমান যেহেতু এখানে 3 দেওয়া আছে এবং এটা সমান সমান যেহেতু 3 দেওয়া আছে, তার মানে এটাকে আমরা সমীকরণে এক ধরে নেব দ্বিতীয়টাকে, এবং প্রথমটাকে আমরা ভাঙবো। এটা a to the power 4 যেহেতু দেওয়া আছে তাহলে এ স্কোয়ার এরপরে whole square plus 2 a square b square plus হচ্ছে 2 বি স্কোয়ার। কিন্তু এখানে ছিল আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার শুধুমাত্র একটা, আমরা এখানে দুইটা দিয়ে দিলাম যেহেতু, তার মানে সেক্ষেত্রে আমাদের একটা মাইনাস করে দিলাম, তাহলে দুইটা থেকে একটা মাইনাস করে দিলে আমাদের পূর্বের মানে থাকতেছে। এটা শুধুমাত্র করা কাজ হচ্ছে যাতে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এখানে 3 যা ছিল তাই থাকবে। তাহলে এই পর্যন্ত হচ্ছে আমাদের একটা সূত্র পড়ে square plus 2 a b plus b square, যেহেতু তাহলে এটা পুরোটাকে স্কোয়ারে এ ধরা হয়েছে, তাহলে এ প্লাস বি এখানে হোল স্কোয়ার, আর এখানে যেহেতু এ বি ছিল এ বি বি একসাথে করে দুইটা যেহেতু স্কোয়ারের মান তাহলে সেক্ষেত্রে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিয়েছি। তার মানে হচ্ছে এটা স্কোয়ার, এই পুরোটা স্কোয়ার, আর এটা হচ্ছে বি স্কোয়ার। স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র হচ্ছে এ এটা এটা এই এটা টোটালটা হচ্ছে এ প্লাস হচ্ছে বি, আবার হচ্ছে এ এটা আবার হচ্ছে মাইনাস বি, তাহলে a plus b into a minus b সূত্র করে যেহেতু a square plus a b plus b square মান দেওয়া আছে, অর্থাৎ এই মানটা আমাদের দেওয়া আছে, এখানে আমরা 3 এখানে দিয়ে বসাই দেবো। A square minus a b plus b square equal to হচ্ছে তাহলে 3, 3 যেহেতু এদিক দিয়ে গুণ আছে এদিক দিয়ে এসে ভাগ হয়ে যাবে, এখানে 3 ভাগ 3 এবং হচ্ছে a square minus a b plus b square মানে হচ্ছে 1, 3 দিয়ে 3 ভাগ করলে হচ্ছে 1। যেহেতু আমাদের এখানে a square plus b square বের করতে হবে, তার মানে হচ্ছে আমরা 1 এবং 2 নং সমীকরণ যদি আমরা যোগ করে দিই, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ এবং এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। A square plus a b plus b square equal to হচ্ছে 3 এবং হচ্ছে a square minus a b plus b square equal to হচ্ছে 1। তাহলে যোগ যেহেতু করবো তার মানে হচ্ছে এটা মাইনাস এটা আর প্লাস এটা দুইটা কাটা যাবে, থাকতেছে এখানে 2 স্কোয়ার আর এদিকে হচ্ছে 2 বি স্কোয়ার। তাহলে 3 আর 1 হচ্ছে এদিক দিয়ে 4, দুইটা থেকে যদি আমরা 2 কমন নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে স্কোয়ার প্লাস বি স্কোয়ার থাকে, 2 এদিক দিয়ে গুণ থাকলে এদিক দিয়ে ভাগ হয়ে যাবে, 4 এর 2 দ্বারা ভাগ করলে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে 2, তাহলে square plus b square equal to হচ্ছে 2, এটাই হচ্ছে আমাদের এখানকার মান। এরপর 3 নাম্বার হচ্ছে a equal to root 3 plus root 2 হলে a cube plus 1 by a কিউবের মান কত হবে। যেহেতু দেওয়া আছে a equal to 1 root 3 plus root 2, তার মানে এটাকে আমরা বিপরীতকরণ করে নেব, 1 বাই a equal to হচ্ছে 1 বাই রুট 3 প্লাস হচ্ছে রুট 2, এটাকে বলা হয় বিপরীতকরণ, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা উভয় পক্ষে যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে রুট 3 প্লাস হচ্ছে রুট 2, তার মানে হচ্ছে আমরা রুট 3 মাইনাস দ্বারা গুণ করবো। এটা হচ্ছে হরের উপরে ডিপেন্ড করে, হরে যদি প্লাসের মান থাকে মাইনাস দ্বারা গুণ করব এবং যদি প্লাস থাকে তাহলে সেক্ষেত্রে মাইনাস যদি থাকে তাহলে সেক্ষেত্রে প্লাস দ্বারা গুণ করব। তাহলে উভয় পক্ষে আমরা যদি এটা এটা কাটিয়ে দিই তাহলে পূর্বের মানটাই আমরা থাকবে। এটা দেওয়ার কারণ হচ্ছে নিচে যাতে আমরা হরের মান না থাকে, এটাকে লবে পরিণত হয়ে যায়। তার মানে হচ্ছে এখানে নিচেটা হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, তো a square minus b square সূত্র পড়ে, আর উপরে যা আছে তাই থাকবে। তাহলে রুট 3 স্কোয়ার মাইনাস হচ্ছে রুট 2 স্কোয়ার। তার এদিক দিয়ে যদি আমরা রুট স্কোয়ার কেটে দিই এবং এদিক দিয়ে রুট স্কোয়ার কেটে দিই তাহলে উপরে যে রুট 3 মাইনাস রুট 2 থাকতেছে এবং 3 থেকে 2 মাইনাস করলে হচ্ছে 2 মাইনাস করবো। তাহলে 3 থেকে 2 মাইনাস করলে নিচে 1 থাকে, নিচে 1-এর কোনো মূল্য নেই, ভগ্নাংশের ক্ষেত্রে নিচের 1-এর কোনো মূল্য নেই। তাহলে উপরে দিয়ে শুধুমাত্র যা থাকে রুট 3 মাইনাস হচ্ছে রুট 2, এই রুট 3 মাইনাস রুট 2 মানটা হচ্ছে 1 বাই এ এর মান। তার মানে হচ্ছে এখানে যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে মাঝখানে, তাহলে আমরা প্লাসের মানটা বসায় দেওয়া করলে অঙ্কটা সুবিধা হবে। তাহলে a plus 1 by a equal to হচ্ছে এখানে রুট 3 প্লাস হচ্ছে এ এর মান হচ্ছে এটা রুট 3 প্লাস হচ্ছে রুট 2 এবং 1 বাই এ এর মান হচ্ছে রুট 3 মাইনাস হচ্ছে রুট 2 যেহেতু দেওয়া আছে। তার মানে হচ্ছে এখানে আমাদের এই রুট 3 এবং হচ্ছে রুট 2, তাহলে রুট 2 এবং রুট 2 প্লাস এটা এবং মাইনাস এটা করা যাচ্ছে, তাহলে হচ্ছে রুট 2 প্লাস হচ্ছে রুট 3, এটা হচ্ছে আমাদের এ প্লাস 1 বাই এর মান। কিন্তু এখানে দেওয়া হচ্ছে a cube plus 1 by a কিউবের মান। আমরা যদি এখানে অঙ্কটা কীভাবে আবার করি, তার মানে হচ্ছে এখানে এ কিউব যেহেতু দেওয়া আছে তাহলে এ কিউব প্লাস হচ্ছে এখানে 1 বাই এ কিউব যেহেতু ওয়ান বাই এ কিউব, তাহলে হচ্ছে এখানে হচ্ছে a plus one by a, এর উপরে হচ্ছে হোল কিউব, মাইনাস হচ্ছে সূত্রে থ্রি ইন্টু এ ইন্টু হচ্ছে ওয়ান বাই এ ইন্টু হচ্ছে এ প্লাস বি। তাহলে হচ্ছে এখানে যেহেতু এ প্লাস বি হচ্ছে ওয়ান বাই এ ছিল, এই ওয়ান বাই এ হবে। তার মানে হচ্ছে এখানে এটার মান যেহেতু এখানে টু রুট থ্রি দেওয়া আছে, এখানে আমরা টু রুট থ্রি দিব, টু রুট থ্রি উপরে হচ্ছে আবার এখানে হোল কিউব যা ছিল তাই থাকবে, মাইনাস থ্রি ইন্টু হচ্ছে এখানে আবার টু রুট থ্রি, অর্থাৎ এখানে এ আর এ কাটা যাবে না। আর এখানে এ প্লাস ওয়ান বাই এর মান যেহেতু আমরা টু রুট থ্রি এখানে পাইলাম, সেক্ষেত্রে টু রুট থ্রি এখানে বসবে। যেহেতু এখানে থ্রি টু তিনবার দেওয়া আছে, তাহলে টু তিনবার গুণ করলে হচ্ছে এখানে আমরা টু এখানে তিনবার গুণ করবো, তাহলে টু যদি আমরা তিনবার গুণ করি তাহলে দুই গুণ হচ্ছে দুই গুণ হচ্ছে এবং হচ্ছে দুই, তো দুই দুগুণে চার এবং চার দুগুণে কত হচ্ছে এখানে আট, তাহলে এখানে হবে আট ইন্টু এবং রুট থ্রি এখানে দেওয়া আছে তিনবার, তা আমরা যদি রুট থ্রি গুণ করি, রুট থ্রি গুণ হচ্ছে রুট থ্রি গুণ হচ্ছে রুট থ্রি, যেহেতু তিনবার দেওয়া আছে তার মানে হচ্ছে তিনটা রুট থ্রির জন্য একটা থ্রি হয় এবং আলাদা একটা রুট থ্রি হয়, তাহলে এখানে হচ্ছে আমাদের থ্রি রুট থ্রি হবে, তাহলে থ্রি রুট থ্রি, আর এখানে তিন দোকানে ছয় দেওয়া আছে তাহলে সিক্স, এখানে হচ্ছে সিক্স রুট থ্রি, তাহলে হচ্ছে তিন আটা হচ্ছে চব্বিশ, চব্বিশ থেকে যদি ছয়টা মাইনাস করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 18 রুট থ্রি, তার মানে হচ্ছে এখানে a cube plus one by a কিউবের মান হচ্ছে 18 রুট থ্রি। ছিল বিগত সময়ে আসা বিভিন্ন পরীক্ষাতে আসা গণিতের সাধারণ প্রশ্নের।